এই তথ্য শুধুমাত্র শিক্ষাগত উদ্দেশ্যে এবং বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার নিজের বিশ্লেষণ করা এবং একজন আর্থিক উপদেষ্টার সাথে পরামর্শ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
নমস্কার সবাইকে, নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা সকলকে। আজ বুধবার নিফটি তার বর্তমান মূল্য অর্থাৎ ডিসেম্বর একত্রিশ দু হাজার পঁচিশে ক্লোজ হয়েছে প্রায় ছাব্বিশ হাজার একশো উনত্রিশ দশমিক ছয় শূন্যর কাছাকাছি। যদি এক ঘন্টা টাইম ফ্রেমে বিশ্লেষণ করি, নিফটি বর্তমানে ছাব্বিশ হাজার পঞ্চাশ থেকে ছাব্বিশ হাজার একশো পঞ্চাশ এই রেঞ্জের মধ্যে রয়েছে। তবে আজ বাজারে বুলিশ প্রবণতা দেখা গেছে। যদি লক্ষ্য করি, ছাব্বিশ হাজারের উপরে বাজার সাস্টেন করেছে। বর্তমানে অপশন চেইন ডেটা অনুসারে এক ঘন্টা টাইম ফ্রেমে ছাব্বিশ হাজার চুয়াল্লিশ লেভেলটি একটি অত্যন্ত শক্তিশালী সাপোর্ট জোন হিসাবে কাজ করছে। অন্যদিকে নিফটি যদি আগামী দিনে ঊর্ধ্বমুখী গতির পথে শেয়ার মূল্য যদি ছাব্বিশ হাজার দুশো এগারো অর্থাৎ শক্তিশালী রেসিস্ট্যান্সের উপর ব্রেক করে, তবে কল রাইটারদের শর্ট কাভারিং করতে বাধ্য হবে এবং নিফটি দ্রুত ছাব্বিশ হাজার তিনশো এগারোর দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এইবার যদি ডেইলি টাইম ফ্রেমে টেকনিক্যাল অ্যানালিসিস করি ইএমএ পঞ্চাশ এবং ইএমএ একশো পিরিয়ডের মাধ্যমে, তাহলে লক্ষ্য করবেন বর্তমানে নিফটির মূল্য ছাব্বিশ হাজার একশো উনত্রিশ দশমিক ছয় শূন্যতে দাঁড়িয়ে রয়েছে, যেখানে ইএমএ পঞ্চাশ প্রায় পঁচিশ হাজার আটশো সাতচল্লিশ এবং ইএমএ একশো প্রায় পঁচিশ হাজার পাঁচশো আটচল্লিশের ওপরে বিরাজমান করছে, যা এখনও বুলিশ ট্রেন্ড ইঙ্গিত করছে। আগামীকাল নতুন বছরের জন্য যদি নিফটির জন্য ইন্ট্রাডেতে ট্রেড প্ল্যান করি, তাহলে পনেরো মিনিট টাইম ফ্রেমে টেকনিক্যাল চার্ট অ্যানালিসিস করলে লক্ষ্য করা যাচ্ছে ছাব্বিশ হাজার দুশো এগারো হল দিনের মূল বা কেন্দ্রীয় লেভেল। নিফটি যদি এই ছাব্বিশ হাজার দুশো এগারোর উপরে ট্রেড করে, তবে দিনের মেজাজ বুলিশ থাকার সম্ভাবনা বেশি। পক্ষান্তরে যদি নিফটি এই স্তরের নিচে নেমে আসে, তবে বাজার বিয়ারিশ বা দুর্বল হতে পারে। চলুন দেখা যাক গুরুত্বপূর্ণ সাপোর্ট এবং রেসিস্ট্যান্স লেভেলগুলো যথাক্রমে। প্রথমে যদি খেয়াল করি রেসিস্ট্যান্স অর্থাৎ আর ওয়ান হল ছাব্বিশ হাজার একশো পঞ্চান্ন। যদি নিফটি এই জোনে পৌঁছয় এবং সেখানে থেকে বিক্রেতাদের চাপের কারণে রিজেকশন বা প্রতিরোধ আসে, তবে এটি একটি শর্ট বা বিক্রি করার সুযোগ তৈরি করতে পারে। কিন্তু ছাব্বিশ হাজার একশো পঞ্চান্ন এই স্তরের উপরে পনেরো মিনিটের মজবুত বুলিশ ক্যান্ডেলস্টিক যদি ব্রেক করে, তাহলে পরবর্তী রেসিস্ট্যান্স অর্থাৎ আর টু হল ছাব্বিশ হাজার দুশো এগারো দিকে যাওয়ার সম্ভাবনা প্রবল। এইবার যদি সাপোর্ট অর্থাৎ এস ওয়ান হল যথাক্রমে ছাব্বিশ হাজার নব্বই। যদি নিফটি এস ওয়ান ক্রস করে, তাহলে এস টু জোনে যথাক্রমে ছাব্বিশ হাজার নব্বই নেমে আসার সম্ভাবনা আছে। তারপর এখান থেকেও একটি বাউন্স বা রিভার্সাল আশা করা যায়। তবে যদি কোনো কারণে একদম নিচে ছাব্বিশ হাজার একান্নর লেভেলটি ভেঙে যায়, তবে বাজারে কিন্তু ডাউন ট্রেন্ড শুরু হওয়ার বা দুর্বলতা বৃদ্ধির ইঙ্গিত দেবে, যা হওয়ার সম্ভাবনা খুব কম।
আবার পাঁচ মিনিট টাইম ফ্রেম অনুযায়ী আগামীকাল যদি নিফটির জন্য ট্রেডিংয়ের পরিকল্পনা করি, তাহলে লক্ষ্য করতে পারছি ছাব্বিশ হাজার একশো এগারো হল দিনের মূল বা কেন্দ্রীয় লেভেল। নিফটি যদি এই ছাব্বিশ হাজার একশো এগারো পিভট লেভেল ওপরে খোলে এবং মেজর সাপোর্ট ছাব্বিশ হাজার অষ্টআশি লেভেল ধরে রাখতে সফল হয়, তবে লং পজিশন যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ পরবর্তী রেসিস্ট্যান্স পর্যন্ত ছাব্বিশ হাজার একশো ছিয়াশি পর্যন্ত। আবার নিফটি যদি ছাব্বিশ হাজার একশো একান্ন মেজর রেসিস্ট্যান্স লেভেলে পৌঁছানোর পর রিজেকশন দেখায় অথবা পিভট লেভেল ছাব্বিশ হাজার একশো এগারোর নিচে ব্রেক করে, তবে শর্ট পজিশন নেওয়া যেতে পারে পিভট লেভেল উপরে স্টপ লস নিয়ে। যদি নিফটি ছাব্বিশ হাজার একশো একান্ন উপরে ব্রেক করে, তাহলে নিফটিতে একটি বুলিশ মোমেন্টাম বজায় থাকার প্রবণতা আছে। বৃহস্পতিবার ইন্ট্রাডে ট্রেডারদের নিফটি ব্রেকআউটের জন্য ছাব্বিশ হাজার একশো একান্ন এবং ব্রেকডাউনের জন্য ছাব্বিশ হাজার অষ্টআশি লেভেলের উপর বিশেষ নজর রাখা উচিত। মঙ্গলবার অর্থাৎ নভেম্বর তিরিশ দু হাজার পঁচিশ তারিখে বিদেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী অর্থাৎ এফআইআই এর পক্ষ থেকে ক্যাশ মার্কেটে নেট বিক্রয় বাজারে যথাক্রমে তিন হাজার আটশো চুয়াল্লিশ দশমিক শূন্য দুই কোটি টাকা, যা নেতিবাচক সংকেত নির্দেশ করে, এবং ডিআইআই এর পক্ষ থেকে ক্রমাগত নেট ক্রয়, যা অভ্যন্তরীণ বাজারে আস্থা এবং শক্তিশালী সাপোর্ট দিতে সহায়তা করছে। ডিআইআই যথাক্রমে ছ হাজার একশো উনষাট দশমিক আট এক কোটি টাকা নেট ক্রয় করেছে। মঙ্গলবার দিন ক্যাশ মার্কেটে ডিআইআই ক্রমাগত ক্রয় চাপ বলে দিয়েছে আজকের অর্থাৎ বুধবার বাজার বড় ধসের হাত থেকে রক্ষা পেয়েছে। যদি বৈদেশিক বাজার লক্ষ্য করি, মঙ্গলবার অর্থাৎ তিরিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ মার্কিন বাজারে কিছুটা অস্থিরতা ও নিম্নমুখী প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। বড়দিনের ছুটির পর বিনিয়োগকারীরা কিছুটা সতর্ক অবস্থানে রয়েছেন। মঙ্গলবার ন্যাসডাকের অন্যতম সেরা পারফর্মার ছিল ইন্টেল, তাদের শেয়ার প্রায় এক দশমিক সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে এনভিডিয়া, টেসলা এবং প্যালান্টিয়ারের মতো বড় নামগুলোতে হালকা প্রফিট বুকিং দেখা গেছে, যার জন্য মার্কিন স্টক মার্কেটে বিশেষ করে প্রযুক্তি নির্ভর ন্যাসডাক সামান্য শূন্য দশমিক দুই চার শতাংশ পর্যন্ত কমেছে এবং বিস্তৃত সূচক এসএনপি ফাইভ হান্ড্রেড শূন্য দশমিক এক চার শতাংশ পর্যন্ত হ্রাস পেয়েছে। ছুটির কারণে অনেক বড় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী অনুপস্থিত থাকায় বাজারে অস্থিরতা বা ভলাটিলিটি ছিল অত্যন্ত কম। অন্যদিকে এমসিএক্স ডিসেম্বর ডেলিভারি সোনার ফিউচার্সের দাম দশ গ্রাম প্রতি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার আটশো টাকার কাছাকাছি লেনদেন করছে। আজ আন্তর্জাতিক বাজারে রূপোর দামে একটি ফ্ল্যাশ ক্র্যাশ দেখা গেছে, কারণ বড় ইউরোপীয় ব্যাংক তাদের মার্জিন কল মেটাতে না পারায় ব্যাপক সিলভার ফিউচার লিকুইডেশন হয়েছে। আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, নমস্কার।